হ্যালো ভিউয়ার্স, ঘরে বসে কিভাবে চার্জার ফ্যানের ব্যাটারি চেঞ্জ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই আপনার চার্জার ফ্যানের ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, কোনো টেকনিশিয়ান দরকার হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি আমি 850 টাকায় লোকাল মার্কেট থেকে কিনেছি। এটা কিনিটি ব্র্যান্ডের 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। তো এটা আপনারা যদি অন্য নামে পান সেটাও হবে, এটা বিভিন্ন নামে পাওয়া যায়। তো আমার এই ফ্যানটিও 6 ভোল্টেরই একটা ফ্যান। ব্যাটারি চেঞ্জ করার আগে অবশ্যই আপনারা জেনে নেবেন আপনার ফ্যানটি কত ভোল্টের। তো ব্যাটারি চেঞ্জ করার জন্য প্রথমে আমি ফ্যানটার স্ক্রুগুলো খুলে নিচ্ছি। নিচের দিকে একটু নিচেই দেখতে পারবেন এর 4টা অথবা 6টা স্ক্রু থাকবে। তো আমি প্রথমেই একটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি ভিডিওটা কিছুটা ফাস্ট করে দিচ্ছি, তা না হলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটি বড় হয়ে যাবে। আপনারাও ঠিক এভাবেই এই নাটগুলো খুলে নেবেন। তো খোলার পরে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটি ওপেন করে ফেললাম। তো নিচের পার্টটি আমি সরিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যেই ব্যাটারিটি দেওয়া আছে এটাও 6 ভোল্টের 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটাও কিনেডি কোম্পানির ব্যাটারি ছিল, কিন্তু আমার এই ফ্যানটির নাম হচ্ছে ডিফেন্ডার। তো নাম ব্যাপার না। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি দুইটা টার্মিনাল আছে, একটা হচ্ছে রেড হচ্ছে পজিটিভ টার্মিনাল এবং ব্ল্যাক ওয়্যারটি হচ্ছে নেগেটিভ টার্মিনাল। তো ব্যাটারিটি এখানে একটা ক্লাম দিয়ে আটকানো আছে, ক্লামের দুইটা স্ক্রু খুলে নিচ্ছি। খুলে আমরা এখন ব্যাটারিটি ওপেন করে নিব। এই ফ্যানটি আমি 5 বছর যাবৎ ব্যবহার করেছি। তো এই ফ্যানটি আরও 2 বছর আগেই ব্যাটারি ডাউন হয়ে গেছে। আমি শুধু এসিতে চালাতাম এতদিন। তো এবার চিন্তা করলাম যে ব্যাটারিটা চেঞ্জ করেই ফেলি এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি যাতে আপনারাও উপকৃত হতে পারেন। এটা খুবই সহজ, একদম সিম্পল। আপনারা এখানে যে দুটি কানেকশন দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই দুইটি কানেকশন এই ব্যাটারি পুরাতন ব্যাটারি থেকে খুলে নতুন ব্যাটারিতে লাগিয়ে দিবেন, ব্যাস শেষ, এটুকুই কাজ, আর কোনো কাজ নাই। তো এখন আপনাদেরকে এটা আমি খুলে আমি নতুন যে ব্যাটারিটা নিয়েছি সেখানে কানেকশন দিয়ে দেখাবো। তো এখানে ছোট্ট একটা লক আছে, এটা এরকম স্ক্রুড্রাইভার দিয়ে ধরে চাপ দিয়ে টান দিলে এটা খুলে যাবে। এটা খুবই ইজি।
এমনি টানলে খুলবে না যদি আপনি ওই লকে চাপ না দিয়ে টান দেন। এটা ছোটো একটা লক আছে, এটা একদম ইজি খোলা। তো আমি ব্যাটারি টার্মিনাল দুটি খুলে নিলাম। এখন আমি আপনাদেরকে নতুন ব্যাটারিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিনেডি কোম্পানির 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি। দোকানে গিয়ে আপনারা 6 ভোল্টের কিনেডি চ্যাপ্টা ব্যাটারি বললেই দোকানদার বুঝবে, অথবা ব্যাটারি একটা ছবি তুলে নিয়ে গিয়ে দোকানে দেখালেই সেটা নিতে পারবেন। তো আমি এখন রেড ওয়্যারটি পজিটিভ কানেকশনের সাথে আবার জুড়ে দিচ্ছি। এরপর আমি ব্ল্যাক ওয়্যারটি নেগেটিভ টার্মিনালের সাথে অ্যাটাচড করে দিব। এটা খুবই ইজি, এটা তেমন কিছু না। যদি একবার এটি আপনি করতে পারেন, এরপরে আর আপনার কাছে এটা কঠিন মনে হবে না। ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা এটা করতে পারবেন। যদি আপনারা ফিল করেন যে আপনাদের ফ্যানের ব্যাটারিটি হয়তো আর ব্যাকআপ দিচ্ছে না, আগের থেকে কম ব্যাকআপ দিচ্ছে অথবা একবারে ব্যাকআপ দিচ্ছে না, তাহলে আপনারা প্রথমে ব্যাটারিটি চেক করে দেখবেন ব্যাটারি ভালো আছে কি না। যদি ব্যাটারি খারাপ হয়ে যায় তাহলে ব্যাটারিটা চেঞ্জ করে ফেলবেন। ব্যাটারিটি চেঞ্জ করলে আবার আগের মতো ফ্যানের স্পিড পাবেন এবং ব্যাকআপও ঠিক আগের মতোই পাবেন। এখন আমি ব্যাটারিটি আবার ঠিক আগের জায়গায় এটা বসিয়ে নিচ্ছি। কাজটি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে তার দুটো ছিঁড়ে না যায়, কারণ তার ছিঁড়ে গেলে তখন সোল্ডারিং করা দরকার হতে পারে। তো এখানে তেমন কিছুই নেই। তো এখন আমি আপনাদেরকে আবার চালিয়ে দেখাচ্ছি। তো এটা ঠিক আছে। এখন আমি পিছনে ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। আমাদের কাজ কমপ্লিট। এখন আমি পুরোটা আবার ফিটিং করে নিলাম আগের মতো। তো ঠিক এভাবে আপনারা বাড়িতে নিজে নিজে খুব সহজেই ব্যাটারি চেঞ্জ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।